বডিগার্ডকে ফাঁকি দিয়ে পৌঁছে গেল Alia র কাছে, কিন্তু তারপর কি? মাটির মানুষ বিষয়কে সিরিয়াসলি নিয়ে মাটিতেই বসে পড়েছে tiger shroff. এদিকে কান্ধে ছাগল চড়িয়ে ফুরফুরে মেজাজে priyanka chopra. পোজ দেওয়ার সময় সবাইকে চিৎকার করতে বাধ্য করল Urvashi. And pretty little baby সেজে তো আসলো Ananya, বাট পাবলিক তো নিচ্ছে মজা। থাকছে আরো ভিডিও, সঙ্গেই থাকুন। প্রথমেই আসা যাক Urvashi Rautela র কাছে। Urvashi rautela দুবাইতে গেছিল একটা ইভেন্টে এবং সেই ইভেন্টে সে পরেছিল খুবই দামি একটা ড্রেস, যার দাম প্রায় পঁয়তাল্লিশ লাখ রুপি। যদিও অনেকের কনসার্ন, এই পোশাক যে পরেছে যদি প্রকৃতির ডাক আসে তাহলে কি করবে। হ্যাঁ, যাই হোক, যার যা চিন্তা, বাট Urvashi র চিন্তা তো পোজ নিয়ে, এবং সে প্রথমে পোজ মারতে গিয়েছিল, বাট দেখলো পাবলিক তো চিৎকার দেয় না। এরপরে যা করলো না, হ্যাঁ থামাইকে পোজ দিব আর চিৎকার মারবে না তা কি হয়। বাট যাই হোক, ব্ল্যাক কালার ড্রেসে তো ছিল neha sharma অ্যান্ড আয়শা শর্মা, এই দুই বোনও। বাট এই দুই বোনের ফ্যাশন সেন্স দেখে পাবলিকদের যা কথা, ওগুলো আর মুখে বলার মতো না। আসলে এদের একটু ফ্যাশন সেন্সটা ঠিক করা উচিত, মানে সব সময় তো সব কিছু যায় না, এবং সব সময় যে সব কিছু যায় না এটার আরেকটা উদাহরণ ananya pnadey. Ananya Pandey গিয়েছিল জি কিউ বেস্ট ড্রেস এই প্রোগ্রামে, and for the first time say G Q এর ইভেন্টে যায় এবং সেখানে গিয়ে সে খুব সুন্দর একটা সাজ দেওয়া ট্রাই করেছিল। বাট the fact is, অনেকের কাছে মনে হচ্ছে সাজটা একটু ঝাড়বাতি টাইপ হয়ে গেছে না, আবার কারো কাছে মনে হচ্ছে Ananya একটু বেশি ন্যাকামি করছে। বাট হেই, কেউ কেউ আবার এটাও বলছে Ananya ভয় পাওয়ার দরকার নাই, let them জাজ, পিপল তো জাজ করবেই। এবং যারা মানুষের জাজকে পাত্তা না দিয়ে নিজের ইচ্ছায় চলে তাদের জন্য কিন্তু চালাকে রয়েছে let them জাজ এই টি শার্টটা। সো চেক করে দেখতে পারেন কিন্তু। আর বস, এটাও কিন্তু সত্যি, ভয় পাইলে কিন্তু অনেক কিছুই অর্জন করা সম্ভব হয় না, যেমনটা এই ছোট্ট ফ্যানের সঙ্গে হয়েছিল।
तू मेरा वीडियो बिगाड़ा है नहीं, पहले बोल रहा हूँ।
মানে বডিগার্ডের হুঙ্কার এটাকেও দমায় রাখতে পারলো না এই ফ্যানকে। এবং Alia প্রথমে ঘাবড়ে গেল, পরে যখন দেখেছে বাহ ফ্যানের তো দেখি একটা আলাদাই জোশ আছে, এই কারণে সেও হাসি মুখে ছবি দিয়ে দিল। যাই হোক, সবাই সব জায়গায় পাত্তা পেলেও tiger shroff কে কেন যে কেউ পাত্তা দেয় না, মানে বেচারাকে দেখেন বড় বড় আর্টিস্টদের মাঝে একদম মেঝেতেই বসে পড়েছে। হ্যাঁ, যদিও স্যার মেঝেতে বসে আছে এটা দেখতে কেমন লাগে না, পরবর্তীতে জায়গা তাকে করে দেওয়া হয়েছে। বাট এই মাটিতে বসে পড়ার জিনিসটা নিয়ে অনেকেই বলছে না সে আসলেই মাটির মানুষ। তো কেউ কেউ বলছে ওভার ড্রামা, ও জানে যে ওরা জায়গা দিব, তারপরেও কেন মাটিতে বসছে। ফাইনালি আসি Priyanka Chopra র কাছে। Priyanka Chopra র একটা ভিডিও হয় ভাইরাল, যেখানে দেখা যায় ছাগলকে গাছের পাতা খাওয়াতে নিজের পিঠে ছাগলের বাচ্চাকে চড়িয়ে গাছের পাতা খাওয়াচ্ছে, যেটা দেখে অনেকেই বলছে বাহ কি সুন্দর বন্ডিং। তো কেউ কেউ বলছে প্রিয়াঙ্কা গাছটা কি ঠিক হলো, এই ছাগল যদি পড়ে যায় তাহলে এর দায়ভার কে নিবে? না আসলে কথা কিন্তু ঠিক, সব জায়গায় স্টান্টবাজি করলে চলে না তো।